সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা সকলে জানেন এই ভারত উপমহাদেশে ব্রিটিশ খেদাও আন্দোলন উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে, উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন হয়েছে, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে। এই দেশের মানুষ শান্তির জন্য ধুকে ধুকে কেঁদেছে, এই দেশের মানুষ শান্তির জন্য জীবন দিয়েছে। এরপরেও স্বাধীনতা পাওয়ার পরে রাষ্ট্রপতি একথা বলতে বাধ্য হয়েছে, সবাই স্বাধীনতার পরে স্বর্ণের খনি পায়, আমি স্বাধীন করার পরে চোরের খনি পেয়েছি। সম্মানিত হাজরিন, আপনারা সকলেই জানেন এত আন্দোলন এত রক্তের পরেও মানুষ শান্তি পায় নাই, স্বাধীনতা পায় নাই, কথা বলার অধিকার পায় নাই। অধিকার পাওয়ার জন্য চব্বিশে আবার রক্ত ঝরিয়েছেন, এরপরেও স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারি নাই। সম্মানিত হাজরিন, আপনারা যদি স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে চান, আসুন আপনারা ইসলামের ছায়া তলে। এই পৃথিবীর মধ্যে ইসলাম ছাড়া কেউ শান্তি আনতে পারবে না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর হয়েছে। এই চুয়ান্ন বছরের মধ্যে আমাদের সংবিধানকে সতেরো বার পরিবর্তন করা হয়েছে, এরপরেও শান্তি কেউ দিতে পারে? চোর প্রমোশন হয়ে ডাকাত হয়, ডাকাত প্রমোশন হয়ে সন্ত্রাস হয়। কোন সংবিধান দেশে শান্তি আনতে পারে নাই। যদি শান্তি আনতে চান, যেই সংবিধানে কোনো ভুল নাই, যেই সংবিধান স্বয়ং সৃষ্টিকর্তা থেকে এসেছে, সেই সংবিধানকে সামনে নিয়ে আগাইতে হবে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা যারা শুনছেন সকলের উদ্দেশ্য বলছি, বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার স্বপ্ন নিয়ে যদি কোনো সংগঠন সেটা থাকে, সেটার নাম হচ্ছে Islami Andolon. আপনাদের প্রতি উদারত আহ্বান জানাবো, দিক বেদিক না ঘুরে নিজেদের রক্ত আর বিলিয়ে না দিয়ে, ইজ্জত সম্মান আর বিলিয়ে না দিয়ে, নিজেদের মা বোনদেরকে দর্শিত না করে ইসলামী আন্দোলনের ছায়া তলে আসুন। খুব শীঘ্রই আপনাদের উপরে শান্তির বাতাস বইবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।